আপনি যদি ভাবেন যে ইনকগনিটো মোড অন করে কিছু সার্চ করলে কেউ কিছু বুঝতে পারবে না বা কেউ কিছু জানতে পারবে না, আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। তো ভিউয়ার্স, গুগল ক্রোম তো সবাই ব্যবহার করেন, আর গুগল ক্রোম ব্যবহার করেন মানে ইনকগনিটো মোডের সঙ্গে সবাই পরিচিত। ধরে নিন আপনি chrome browser এ কিছু সার্চ করলেন, সেই search history আপনি সহজেই ডিলিট করে ফেলতে পারবেন। তবে আপনি ইনকগনিটো মোডে যদি কিছু সার্চ করেন, সেই search history কিভাবে ডিলিট করবেন, আপনি ইনকগনিটো মোডে কি সার্চ করছেন, কোন সাইটে যাচ্ছেন, সবকিছু বের করা সম্ভব মাত্র 1 মিনিটে। আপনি যদি চান আপনার ইনকগনিটো মোডে আপনি কি সার্চ করেছেন সেই search history delete করে দিতে, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি, আর গুগল ক্রোমের ইনকগনিটো মোডে search history কিভাবে ডিলিট করতে হবে সেটা দেখে নিই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমে আমাদের গুগল chrome browser টি ওপেন করে নিতে হবে। তো এখানে গুগল chrome browser টি ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে ইনকগনিটো মোড আমাদের অন করতে হবে। তো এখানে ইনকগনিটো মোড অন করে নিয়েছি। এবার এই সার্চ বারে আমাদের সার্চ করতে হবে। তো লেখাটা একটু বড়, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, সেটা দেখে দেখে সঠিকভাবে আপনারা সেটি লিখে সার্চ করবেন। তো সার্চ করলেই এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখানে একটু অপশন পাবেন ক্লিয়ার হোস্ট ক্যাচ। তো এই অপশনটির উপর ক্লিক করবেন। যখন ক্লিক করবেন দেখবেন যে আপনার ইনকগনিটো মোডের যে search হিস্ট্রি আছে সেটি ডিলিট হয়ে গেছে। তো এই প্রসেস ফলো করে আপনার ইনকগনিটো মোডে কি সার্চ করেছেন সেই search history ডিলিট করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।